হর হর মহাদেব, আমি পুষ্পিতা। আজকে আমি পটল পোস্ত বানাইতাম। চলো পটল পোস্ত বানাইবার লেগে আমি কিতা কিতা করছি। ফার্স্টেই আমি একটা বড় কড়াই লইয়া গ্যাসে বয়াইছি। ওটার মধ্যে আমি একটু সরষে তেল দিলাইছি। সরষে তেলটারে গরম হওয়ার পরে ওটার মধ্যে আমি পাঁচফোড়ন দিছি। পাঁচফোড়নটারে একটু বাজছি, বাজিয়ে ওটার কালার চেঞ্জ হয়েছে যখন, তার মধ্যে আমি পটল যে কাটিয়ে রাখছিলাম জিরি জিরি করিয়া আগের থেকে একটা একটা আস্তা পটল ওটাই দিছি। ওটাতে একটু বাজছি যত সময় পটলের কালার একটু একটু ব্রাউনিশ না হয়েছে ততক্ষণ পর্যন্ত। তারপরে ওটার মধ্যে আমি এক শস্য আর পুস্ত বাটিয়া রাখছিলাম, ওটাই দিছি। আপনার কাছে বাদাম থাকলে আপনি বাদামও দিতে পারো, আমার কাছে বাদাম আসলে আমি বাদাম দিছি না। তারপরে একটু জল দিছি, because তার মধ্যে আমার মশলা যেটাই না সেটা নিচে লাগি যায়, এটার লেগে জল দিছি। তারপরে আমি দিছি আমার ঘরে যা যা বেসিক মশলা আসলো, হলুদ, মরিচের গুঁড়া, আর তার মধ্যে আর দিছি আমি লবণ, স্বাদ অনুসার লবণ, যেটা মোস্ট মাস্ট ইম্পর্টেন্ট। এরপরে একটু সাতলাইছি। সাতলানিটা আমরা সবইও জানি বেসিকলি। আর তার যত সময় পর্যন্ত পটলের গাত থেকে তেল না বাইরেছে ততক্ষণ পর্যন্ত আমি সাতলাইছি সাতলাইছি। তারপর দিয়ে আমি এক কড়াই জল দিলাইছি, যেটা আমার মাই কইছেন এক কড়াই নাই ফিটো দুইটা দিয়া, যে এক কড়াই দিতে লাগে না, একটু জল দিলে হয়ে যায়। আমি তো এই ভুল করে লাইছি, আপনারা এই ভুলটা করবা না প্লিজ। দেখুন আমার পটল পোস্তটা পুরা রেডি হয়ে গেছে, যে টেস্ট হয়েছে আপনারা কিতাব বুঝাইতাম, আমার তখনও মুখ থেকে জল হয়ে যায়, অত টেস্টি হয়েছে খাইয়া।